কথায় আছে, নিজের স্ত্রী যদি নিম পাতা হয় তাহলে কিন্তু রক্ত পরিষ্কার করে, আর পরের স্ত্রী মিষ্টি হলেও সুগার বাড়ায়। তাই নিজের স্ত্রীকে ভালোবাসুন, সবসময় নিজের স্ত্রীকে প্রাধান্য দেন, দেখবেন সংসারটা অনেক সুখের হবে। যেসব ভাইয়ারা আপুদের মনে অনেক অনেক কষ্ট দেন, তাদের চাহিদাগুলা সম্পর্কে আপনারা একদমই অবগত না, তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে আমার এই কথাটা বলা। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টস পড়ব। সংসারে কাজকর্ম তো আছেই, সাথে সাথে দারাজ থেকে কিছু জিনিস কিনেছি, সেগুলো আপুদের অনুরোধে দাম বলে দিব। আশা করি পুরো ভিডিওটা থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। গত ভিডিওতে আপনারা দেখেছেন রান্নার রুমের যে গাছটা লাগিয়েছি মানি প্লান্ট, সেটা থেকে আমি লতাগুলা কেটেছিলাম। তো লতাগুলা আর গুছিয়ে রাখা হয় না, ভাবছি আজকে সুন্দর করে গুছিয়ে রাখি। এই মানি প্লান্টের একটা ডাল যদি আপনি কোথা থেকে আনতে পারেন, আস্তে আস্তে আপনার পুরা সাম্রাজ্য ভরে ফেলতে পারবেন। তো প্রতিটা মানে পাতায় পাতায় আপনি গাছ উঠাতে পারবেন। তো আমি প্রতিটা পাতায় পাতায় আর করব না, যেখানে যেখানে পাতার একটা একটা মানে গিট আছে সেখানে কেটে নিয়েছি, প্রতিটা নিচে দিয়েই কিন্তু শিকড় হবে। অনেক আপুরা বলেন যে মানি প্লান্টে পচে যায় বা শিকড় আসে না, আসলে ঠিকমতো যদি আপনি সেটা ভিজাতে পারেন অবশ্যই শিকড় আসবে। তো এই তো আমি একটু ঝোপালো করার জন্য এই জারটা খালি ছিল, তার জন্য এখানে ভিজিয়ে রাখলাম। তো ইনশাল্লাহ আপডেট দিব, দেখবেন প্রতিটা গিট থেকেই কিন্তু শিকড় চলে আসবে। আমার কয়েকদিন আগের ভিডিওতে আমার একজন আপু বলেছে, আপু তোমার ডাইনিংয়ের এই জিনিসটা কি? হয়তো আপু দেখে না, এটা আসলে অনেকের বাসায় এখন আছে। তো এটা হচ্ছে আপু ক্যাপসিকাম লবণদানি। তো আমি এটাতে লবণ রাখিনি, এটা শোপিস হিসাবে রেখেছি। আর আপুর জানার ইচ্ছা ছিল এটা কোথা থেকে কিনেছি, এটা আমি দারাজ থেকে কিনেছি। দাম ছিল মনে হয় দুশো পঞ্চাশ টাকা, তো এখন হয়তো বাড়তে পারে যেহেতু সব জিনিসের দামই একটু বেশি। তো আমি ওই দিনও দেখেছি বেশি বাড়েনি, আপনি চাইলে নিতে পারেন। যাই হোক, এই তো জারটা আমার ওয়্যারড্রপের উপরে রাখি, আর ওয়্যারড্রপটা হয়েছে আমার খাটের সামনে, বুঝতেই পারছেন, ওই তো পিছনে খাট। তো আমি যখন এই কাজগুলো করছিলাম তখন কিন্তু নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, আমার খুব শীত লাগছিল, তো তার জন্য আসলে সোয়েটার গায়েই আছে আর কি। আমার গত ভিডিওতে শাহনাজ পারভিন আইডি থেকে আমার প্রিয় একজন আপু আমাকে সুন্দর একটা কমেন্টস করেছে। আসলে সুন্দর সুন্দর কমেন্টসগুলো পেলে এত ভালো লাগে, ভিডিও দেওয়ার আগ্রহই বেড়ে যায়। আপু আমাকে কমেন্টস করছে, আমি আবারও বলছি শাহনাজ পারভিন আইডি থেকে যে আপু আমি তোমার নীরব দর্শক হতে পারি, আমি তোমার কোনো ভিডিও মিস করি না।
তো আপু তোমাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তোমার পরিবার এবং তোমাকে ভালো রাখুক। তো তুমি যদি আমার আজকের ভিডিও দেখে থাকো, তোমার নিকট অনুরোধ রইল, তোমার নাম কি শাহনাজ পারভিন কিনা সেটা আমাকে জানিও। তো যখনই ওয়ারড্রপটা আমি গুছাতে আসি, হারিকান দেখলে তো বরাবরই আপনারা জানেন আমার বাবার কথা বেশি মনে পড়ে। আজকেও যখন গুছাচ্ছিলাম বারবার হারিকানটার দিকে তাকিয়ে আমার বাবার জন্য কান্না করেছি। তো দোয়া করবেন সবাই, আল্লাহ আমার বাবাকে ব্যস্ত নসিব করুক। আর এই তো ছেলের একটা খেলনা রেখেছি, যখনই আসি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাও করি, তো ছোটোবেলায় ফিরে যাই আর কি। তারপর আমার প্রিয় একজন আপু হয়েছে আলামিন শিখা আইডি থেকে, মনে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু ভিডিওতে আমার নাম নেও না কেন। তো আলামিন শিখা আইডি থেকে আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার পুরো নামটা কি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। আমি জানি তুমি আজকেও আমার ভিডিও দেখতেছো, তোমার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসলে কি আপু, তোমাদের জন্যই আমার ভিডিও মেক করা। মাঝে মাঝে আসলে খুব খারাপ লাগে, যে কেননা যে পরিমাণ কষ্ট করি ওই পরিমাণ কিন্তু আসলে আমার চ্যানেলের ভিউজ হচ্ছে না। তো তারপর আমি হতাশ হই না, আমার চ্যানেলটাই এমন, মাঝে মাঝে ভিউজটা পড়ে যায়, আবার দেখা যায় ঠিকই হয়, তবে ওই রকম হয় না। তো তার জন্য কষ্ট নেই, আল্লাহ হয়তো এসে ভালো কিছু আমার জন্য রেখেছে, সেটাই আর কি। তো এই দেখেন এখনও কিন্তু আমার ওভেন আমার ওয়ার্ড্রপের উপরেই আছে, কবে যে তাকে আমি নির্দিষ্ট জায়গায় সেট করব আল্লাহই জানে। কবুতরের কাছে আসলে জেবা মুবেশির আইডি থেকে সুপি আপুর কথা মনে পড়ে। তো সুপি আপু তোমাকে বলছি, সবগুলা কবুতর বিক্রি করে দিয়েছি। এই তো গত ভিডিও তো দেখেছো, মনে হয় দুই জোড়া কবুতর ছিল, এখন দেখো মাত্র দুইটা কবুতর। আর একটা বেবি আছে, বেবিটা প্রায় ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে, ওকে এখনও জোড়া দেইনি। আর এই দুইজনকে আমি দুই জোড়া থেকে হাজব্যান্ড ওয়াইফ করে আর কি জোড়া দিয়েছি। তো ওনারা মিল মহব্বত ভালোই হয়েছে, মাঝে মাঝে এত মারামারি করে কি বলবো। তো চলে আসছি সোয়েটার টোয়েটার খুলে রান্নার রুমে, রান্না তো করতে হবে, শীতের জঙ্গি মোড় দিয়ে বসে থাকলে তো চলবে না। তো দেখেন এসে তো দেখলাম যে তেল নেই, তো তেলের কৌটাগুলো উপরে দিয়ে একটু ওয়াশ করে নিয়েছি। আর এই তো প্রথমে কাজ হচ্ছে এটা খোলা, আর এটা খোলাই আমার বিরক্তির কাজ আর কি। তো আমি তেলটা রিফিল করে নিচ্ছি আর কিছু কমেন্টস পড়ছি। নাফিউর রহমান আইডি থেকে আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছিল, আপু আদা সিলতে সিলতে তোমার ভিডিও দেখলাম। তো দেখেন হয়তো আমি বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষের ভালোবাসা পাইনি, আমি কয়েকজন আপুর এত ভালোবাসা পেয়েছি, তাদের ভালোবাসার টানে আমি ইউটিউব ছেড়েও যেতে পারি না। আর মাঝে মাঝে মনে হয় আমার এত শখের চ্যানেল, কিছু কিছু আপুরা তো আমার জন্য ওয়েট করে আমার ভিডিওগুলো দেখার জন্য, তাদের মনে আকুলতা ব্যাকুলতা প্রকাশ করে। তো নাফিউর রহমান আইডি থেকে আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কাজের মাঝেও তুমি আমার ভিডিও দেখতেছো, এটা শুনে আমার খুবই ভালো লেগেছে, তোমার জন্য অনেক অনেক দোয়া।
তারপর আফরোজা চৌধুরী আইডি থেকে আমার আপুটা কিন্তু হ্যাঁ আমাদের মতোই ভিডিও আপলোড করে। তা আপু আমার কাছে জানতে চেয়েছিল ওই যে আমি দারাজ থেকে যে হুকগুলো এনেছি সেটা কিভাবে ইউজ করে দেখানোর জন্য। তা আপু ইনশাল্লাহ আমি হুক কিছু লাগিয়েছি, তখন আসলে ভিডিও করা হয়নি, তো ভয়েস দিতে এসে তোমার কথাটা আমার মনে পড়ে গেল। ইনশাল্লাহ আপু আমি যে হুকগুলো আবার লাগাবো সেগুলো অবশ্যই দেখিয়ে দেব। আর নিসা ইদানিং সুজি খেতে খুবই পছন্দ করতেছে, তা আমি কিভাবে সুজি রান্না করি সেটা না হয় একদিন শেয়ার করব। আর এইভাবে সুজি রান্না করলে সত্যিই খুব ভালো লাগে। তা আপনাদের ভাইয়াকে এটা শুধু বলেছি যে মেয়ে তো ইদানিং সুজি খেতে খুব ভালোবাসে। তো দেখেন মোট পাঁচ প্যাকেট সুজি এনেছে, অলরেডি আমি এক প্যাকেটের কিছু রান্না করে আরেকটা কৌটাতে ঢুকিয়ে রেখেছি। তো ভাবলাম যেহেতু একদিন পর পর সিদ্ধান্ত নিয়েছি একটু সুজি রান্না করব, তার জন্য এই পটটাতে রেখে দিয়েছি। আমার আরেকজন আপুর অনুরোধ ছিল, আপুর আইডির নাম হয়েছে মুস্কানের রান্নাঘর। তো আপু আমাকে বলেছিল যে আপু তুমি এই জারগুলা কোথা থেকে নিয়েছ। আরেকটা ভিডিওতে এক আপুর ভিডিওতে দেখেছিলাম, আপুকে আমি কমেন্টস করেছি, আপু কোনো রিপ্লাই দেয়নি। তো আপু প্লিজ রিপ্লাই দিও। মুস্কানের রান্নাঘর আইডি থেকে আপু তোমাকেই বলছি, যদিও তোমার নামটা এই মুহূর্তে আমার মনে নেই। তো আপু এই জারগুলো আমি কিনেছি ফেসবুক পেজ তাহারাত, আবারও বলছি তয়কার তা হয়কার হা রয়কার রাত, তো বাংলাই আর কি স্পেলিংটা বলে দিলাম। তো তুমি ফেসবুক পেজে যে সার্চ দিও সেই আপুর থেকে আমি এই ঝাড়গুলো কিনেছি। আপু এটা হ্যান্ড প্রিন্ট করে থাকে, ডকোপ্রিন্ট যেটা, তো এটা কিন্তু ওয়াশ করা যায় আপু। ঝাড়গুলো খুব কোয়ালিটিফুল এবং খুব স্বচ্ছ আর কি। অনেক ঝাড় কিনলে দেখবেন স্বচ্ছ থাকে না, ভালো লাগে না। তো ধন্যবাদ আপু তোমাকে আমার ভিডিওটি দেখার জন্য। তো তোমার পেজের নাম আমি দিয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখেন ওই যে বললাম কিছু সুজি একটা বয়ামে ঢুকিয়েছি, তো এই তো বাকি সুজিগুলা এখানে রেখে দিয়েছি। আর যেহেতু দুই কৌটাতে সুজি আছে, এগুলা বাকিগুলা আমি আর ডালবো না, আমার জাদুর বক্সে রেখে দিব। আর যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমার জাদুর বক্সটা কোনটা আর কি। আমাদের যে আপুরা খুব মনোযোগ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখে, আমি সেই আপুদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিলাম। তো আসলে কি বলবো, আসলে এই আপনারা যে মনোযোগ দিয়ে ভিডিও দেখেন তার ফলে কিন্তু আমাদের অনেক অনেক উপকার হয়। যেমন আমার অনেক আগের ভিডিওতে সুপিয়া আপু, তারপর আমাদের হিমু আক্তার আইডি থেকে নাসরিন আপু, মানে মিতাই বলি যাকে আমি, তা আপুরা কিন্তু বলেছিল তুমি কোনটা কোথায় রাখো আমাদেরকে জিজ্ঞেস করো, আমরা কিন্তু বলে দিব। মনে হয় সুপিয়া আপু বলছিল আমাকে কথাটা।
তো আসলে কত খেয়াল করে ভিডিও দেখলে তারা এই কথাগুলো বলতে পারে। আর দেখেন এই বেগুনটা আমার গাছে ছিল, খুব হৃষ্টপুষ্ট। তো বেগুনটা আমি গাছ থেকে নিয়ে এসেছি সকালে ছাদে যখন গিয়েছিলাম। তো ভাবছি এটা দিয়ে সাথে একটা আলু দিব, তারপর ছোট মাছ আছে সেটা দিয়ে চচ্চড়ি রান্না করব। তো সেটা শেয়ার করিনি আপনাদের সাথে। দারাজ থেকে আমি যে জিনিসগুলো এনেছি, তারপর সে জিনিসগুলো দেখে মৌসুমি নিপা ব্লগ থেকে আপু আমাকে বলেছিল যে আপু দাম বলে দিলে ভালো হতো। আসলে ভিডিও সংক্রান্ত কথা বলতে বলতে মাঝে মাঝে সব কিছুই ভুলে যাই। প্রতিটা জিনিস কিনলে আপুরা দাম জিজ্ঞেস করে। তা আমি সিদ্ধান্ত নেই যখন কোনো জিনিস কিনবো দামটা বলে দিব, তারপর আসলে বক বক করতে ভুলে যাই। তো এই তো আপনাদের সামনে কাটাকাটি করলাম। আর দেখেন আজকে কি রান্না করছি, শর্টকাট রান্না। আজকে ডাল আর হয়েছে ভর্তা করছি আলুর। তো সেটা এই যে দেখেন রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি গোসল করতে যাব। তো আমি যে ফুড কাভারটা কিনেছি জানেন না এত কাজের, প্রতিদিন কিন্তু আমি এভাবে খাবারগুলো আলাদা আলাদা ঢাকনা দেই। আর এটা এখানে রেখেছি। আর দেখেন ইবা ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে আমাদের প্রিয় ইবা আপু, ইবা আপু এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছিল। আমি যখন ফুড কাভারটা নামিয়েছিলাম আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু ধরার জন্য যে হ্যান্ডেলটা সেটা নাই কেন তোমার? তো বিশ্বাস করেন আসলে ভিডিওতে তো আমি দেখেছি যখন অর্ডার করেছি, কিন্তু এটা পাওয়ার পর আমার একবারও মনে হয়নি যে এখানে কিছু একটা আছে আর কি। তো দেখেছি দুইটা ফুটা, তারপরও আমার সেই খেয়ালটা নেই যে এখানে কিছু আছে। আপু আমাকে যখন প্রশ্নটা করেছিল আমি আপুকে কমেন্টসে রিপ্লাই দিয়েছি, আপু আমার তো মনে নেই এখানে কিছু একটা আছে, তুমি বলাতে মনে হয়েছে তবে দেয়নি। আপু আমাকে বলেছে বক্সে ভালো করে চেক করো, অবশ্যই থাকবে। তো আমি আবার কি করি, কোনো পার্সেল আনলে সেই বক্সগুলো বারান্দায় নিয়ে রেখে আসি, হ্যাঁ তারপর আস্তে আস্তে সেগুলো আর কি ঘর থেকে বিদায় দিই। তো আপুর কথা শুনে আমি রাত্রেবেলা যেয়ে বক্সটা আবারও উপর করলাম আর ধূপ করে উপরে এটা পড়েছে।
তো ইবা আপু জানি।
জানি না এ পর্যন্ত ভিডিও দেখবে কি না, তবে যদি দেখে থাকো তাহলে তোমাকে বলছি অবশ্যই এটা কিভাবে লাগায় আমাকে একটু দেখিয়ে দিও। জুবায়ের আহমেদ আইডি এবং হয়েছে ইশরাত মম আইডি থেকে আপু বলেছিল যে কিভাবে দারাজে একসাথে অনেকগুলা পণ্য অর্ডার করা যায় অবশ্যই দেখানোর জন্য। তো আমি আসলে বলেছিলাম যে ভিডিওতে দেখাবো। তো এরকম ভিডিও করতে হলে দুইটা মোবাইল অবশ্যই লাগে। তো আসলে সেটা সুযোগ হয়ে ওঠেনি, আপনাদের ভাইয়া তো বাহিরে ছিল। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে শেয়ার করার জন্য। তো ইশরাত মম আইডি থেকে আপু তোমাকে বলছি, আর জুবাইর আহমেদ আইডি থেকেও হয়তো কোনো আপু হবে বলছি, ক্ষমা করবেন এই ভিডিওতে শেয়ার করতে পারিনি। তো দেখেন এই ফুড বাক্সটা আনাতে আমার আসলে কি পরিমাণ হেল্প হয়েছে। তো এটা দুইবার আমি রিপিট করেছি আর কি ভিডিওটা।
তো এটা আনাতে দেখেন পুরা টেবিলটাতে আমি প্রতিটা আলাদা আলাদা ঢাকনা দেওয়া লাগতো আর কি, যেহেতু আমি এখন গোসল করতে যাব, তারপর এসে আমরা খাবো। তো এটাতে আমি এভাবে যদি গুছিয়ে রাখি পুরা টেবিলটাই ক্লিন থাকবে, আর এসে সব কিছু এখান থেকে বের করে তারপর খাওয়া যাবে। আসলে কথায় আছে যত গুড় তত মিষ্টি, যত টাকা খরচ করবেন ততই আসলে সব কিছু ডেভেলপ হবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।